ভারতের সবচেয়ে ধনী শহরের তালিকা। বলা হয় এই শহরগুলিতে শুধুমাত্র ধনীরাই আরামে জীবনযাপন করতে পারে। সাধারণ মানুষের পক্ষে এই শহরগুলিতে জীবিকা নির্বাহ করা সত্যিই দুষ্কর। শহরের তালিকায় আছে কোন কোন শহর, আসুন দেখে নেওয়া যাক। আট নম্বর Gurgaon. New World Wealth Report অনুযায়ী ধনী শহরের তালিকায় গুরগাঁও অষ্টম স্থানে রয়েছে। গুরগাঁওয়ে মোট কোটিপতির সংখ্যা চার হাজার এবং বিলিয়নিয়ারের সংখ্যা দুই। এর বাইরে গুরগাঁওয়ের মোট সম্পদের পরিমাণ প্রায় একশো দশ বিলিয়ন ডলার। এই রিপোর্ট অনুযায়ী গুরগাঁওয়ের অধিকাংশ ধনী গলফ কোর্স রোড এলাকায় বসবাস করেন। সাত নম্বরে চেন্নাই। ধনী শহরের তালিকায় চেন্নাই সপ্তম স্থানে রয়েছে। চেন্নাইয়ে মোট কোটিপতির সংখ্যা ছয় হাজার ছয়শো এবং বিলিয়নিয়ারের সংখ্যা চার। এছাড়া চেন্নাইয়ের মোট সম্পদের পরিমাণ প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। এই প্রতিবেদন অনুসারে চেন্নাইয়ের বেশিরভাগ ধনী বোট ক্লাব রোড এবং পোয়েস গার্ডেনের মতো পোশ এলাকায় বসবাস করেন। ছয় নম্বর পুনে। পুনে মহারাষ্ট্রের একটি প্রধান শহর, যেটি নিজেকে একটি শিক্ষাগত এবং IT hub হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রচুর চাকরির অফার করে এবং উচ্চমানের জীবন নিশ্চিত করে। এটি বিভিন্ন শিল্প দ্বারা সমর্থিত শক্তিশালী অর্থনীতি সহ ভারতের অন্যতম ধনী শহর। ধনী শহরের তালিকায় পুনে ষষ্ঠ স্থানে রয়েছে। পুনেতে মোট কোটিপতির সংখ্যা চার হাজার পাঁচশো এবং বিলিয়নিয়ারের সংখ্যা পাঁচ। এছাড়া পুনের মোট সম্পদের পরিমাণ একশো আশি বিলিয়ন ডলার। পাঁচ নম্বরে কলকাতা। কলকাতায় মোট কোটিপতির সংখ্যা নয় হাজার ছয়শো এবং বিলিয়নিয়ারের সংখ্যা চারজন। এছাড়া কলকাতার মোট সম্পদের পরিমাণ প্রায় দুইশো নব্বই বিলিয়ন ডলার। এই রিপোর্ট অনুসারে কলকাতার বেশিরভাগ ধনী বালিগঞ্জ এবং আলিপুরের মতো পশ এলাকায় বাস করেন। চার নম্বর হায়দ্রাবাদ। ধনী শহরের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে মোট কোটিপতির সংখ্যা নয় হাজার এবং বিলিয়নিয়ারের সংখ্যা ছয়। এছাড়া হায়দ্রাবাদের মোট সম্পদের পরিমাণ প্রায় তিনশো দশ বিলিয়ন ডলার। হায়দ্রাবাদের অধিকাংশ ধনী জুবিলি হিল এবং বানজারা হিলের মতো পশ এলাকায় বাস করে। তিন নম্বর বেঙ্গালুরু। ভারতের IT রাজধানী বেঙ্গালুরু ধনী শহরের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। বেঙ্গালুরুতে মোট কোটিপতির সংখ্যা সাত হাজার সাতশো জন। এছাড়াও বেঙ্গালুরুর মোট সম্পদ প্রায় তিনশো বিশ বিলিয়ন ডলার বলে অনুমান করা হয়। বেঙ্গালুরুর বেশিরভাগ ধনী ইন্দিরানগর এবং সদাশিব নগরের মতো শহরতলি এলাকায় বাস করে। দুই নম্বর দিল্লি। দেশের ধনী শহরের তালিকায় ভারতের রাজধানী দিল্লি দ্বিতীয় স্থানে রয়েছে। দিল্লিতে মোট কোটিপতির সংখ্যা তেইশ হাজার এবং বিলিয়নের সংখ্যা আঠারো জন। এছাড়া দিল্লির মোট সম্পদের পরিমাণ প্রায় চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার। দিল্লির বেশিরভাগ ধনী পশ্চিম শহরতলির এলাকা যেমন গ্রিন ডেইরি, মান্ডি, গ্রেটার কৈলাস এবং লুটিয়েন্স জোনগুলিতে বাস করে। এক নম্বর মুম্বাই। ভারতের আর্থিক রাজধানী, দেশের সবচেয়ে ধনী শহর। বর্তমানে মুম্বাইতে ছেচল্লিশ হাজার কোটিপতি এবং আঠাশ জন বিলিয়নিয়ার বসবাস করছেন। নিউ ওয়ার্ল্ড ওয়েলথ রিপোর্ট অনুসারে মুম্বাইয়ের মোট সম্পদের পরিমাণ আটশো বিশ বিলিয়ন ডলার। মুম্বাইয়ের বেশিরভাগ ধনী বান্দ্রা, জুহু, গোরেগাঁও, পারেল, ওরলি এবং পাম বিচ রোডের মতো শহরতলির এলাকায় বাস করেন।